করিসনি তো?
না।
আর যদি দেখি কোনোদিন,
তুমি কি করলে রে?
ওরা এক্ষুনি ওকে ধরলাম একটু আগে,
কিন্তু আমি কি করলাম?
তোকে একদিন দেখেছি ওরকম করতে,
আমি কিছু করিনি।
নাকে হাত দিতে যদি দেখি আমি ক্যামেরা করবো।
Guys, good morning, welcome back to a brand new video. তো আমিও সকালবেলা খেতে বসে গেছি, আর আজকে হচ্ছে রবিবার, কারণ আজকে আমার ছুটি। আর বাইরের বাইরের ওয়েদারটা মেঘলা মেঘলা, তাই একটু গরমটা পড়েছে। তাই কালকে রাতে আমি ভাত খাইনি, কারণ প্রচণ্ড গরম লাগছিল। তাই আমি বলেছিলাম যে এটা পান্তা করে রাখতে, সকালবেলা উঠে খাবো। আজকে খেতে যা লাগছে না, তো তোমরাও কি এই গরমে পান্তা খাওয়া শুরু করেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে সারাদিনে অনেক কাজ আছে, কি কি কাজ করবো অবশ্যই দেখাবো। আজকে ভিডিওটা খুব স্পেশাল হচ্ছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে দেখাবো কি হয়। চলো। পুষ্পিতা এখন সকাল সকাল উঠে,
সকালে উঠিনি, দশটার সময় উঠি,
সরি দশটার সময়, ওর কাছে সকালে, তো দশটার সময় উঠে ও এখানে খেতে বসে গেছে সকালবেলায় পান্তা ভাত, ইয়ে আর লঙ্কা দিয়ে মাখিয়ে, সঙ্গে আছে পেঁয়াজ, ছাতু মাখা, মানে ছাতুর চোখা আর আলুর চোখা।
একটা সময় ঘুমাই, দশটার সময় তারপরে দশ বারোটার মধ্যে মধ্যে সব
একবারে সকালবেলা উঠেই লাল ঝোল মাখিয়ে মুখের থেকে খেতে বসে গেছে আমাদের দেবী পার্বতী, না পার্বতী দেবী পার্বতী।
ভালো লাগছে না।
শরীরটা মনে হচ্ছে খারাপ গরমের জন্য, তাই খাবে সকালে পান্তা। মায়ের সঙ্গে যুদ্ধ করে পান্তা খাচ্ছে। তো এক্ষুনি একটা জিনিস পার্সেল আসলো, তোমাদেরকে দেখাবো, তার আগে আমি খেয়ে নিই। এই দেখো পার্সেল, বুঝতে পেরেছো এটা আমার না, তবে বলবো কার। তো আগে খেয়ে নিই, তারপরে এগুলো আনবক্স করব। জুতো শুনে দেখো মুখটা করেছে, দেখো।
না না, কার জুতো?
যারই হোক সব জানতে পারবে, তার জন্য ভিডিওটা দেখতে হবে। কার জুতো সেটার জন্য ভিডিওটা দেখতে হবে। আজকে কিন্তু আমি অ্যাপেল থেকে ব্লগটা করছি না আজ, তাহলে কিন্তু আমার আর আস্ত রাখবে না আমাকে, তাই তো গিনি?
যদি তোর যদি তোর জুতো হয় তো আমি দেবো।
তুই এরকম চন্দনে ফোঁটা পড়েছিস কেন সকাল সকাল? তোর কি জন্মদিন আজকে?
হ্যাঁ,
দেখো ভাতগুলো সব শেষ করে ফেলেছি আমি এইটুকু টাইমে আস্তে আস্তে। কিরম ভুক্কার হয়েছে।
লোকের জুতো অর্ডার this কিসের জন্য তুই?
তুই কি বলতে চাস?
আমি কিছু বলবো না, আমি ফোন নাই।
না তোদের দুই এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দিয়ে বল, গেস কর কার জুতো হতে পারে এটা।
কার হতে পারে বল, তুই বল প্রথমে, কার জুতো হতে পারে?
যারই হোক, টাকা নষ্ট করে জুতো কিনেছিস,
বাড়ির লোক, বাড়ির লোকেরই বল, কার হতে পারে বল।
তোর হলে মেরে ফেলবো।
বৌদির? তুই কাকে বলছিস?
বাড়ির লোকের জুতো এখন লাগবে? বাপি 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 বলেছে অর্ডার দিতে।
রং রং রং, তুই বল।
বৌদিই তো বলবি যে
রং রং রং,
কারটা তাহলে
কার বল?
তুই জুতো অর্ডার দিয়েছিস?
আমি অর্ডার দিয়েছি, কিন্তু আমার না।
কেন অর্ডার দিয়েছিস? কার?
বল কার, দেখি।
মায়ের?
Yes, you right.
ও তাহলে ঠিক আছে।
তুমি মারাচ্ছে
আমি ভয় পেয়ে গেছিলাম, আমি ভাবছি
তো দেখো, তোমাদেরকে দেখাই, একটু ধুলো আছে, এটা একটু মুছি নি। তোমার জন্য সারপ্রাইজ
দুখানেই চলে এসছে।
একদম। পালিয়ে গেছে মা, মা পালিয়ে গেছে। আর এই দেখো জুতোটা,
একটা জুতো এখন মোজা খুলবো,
দাঁড়া দাঁড়া, মোজা না ওটা, ওইভাবে না, ওইভাবে না, এই তো এইভাবে এইভাবে এরকম করলেই হয়ে যায়।
কাগজটা খোল। আমি
কোন জুতোটা সুন্দর? এটা হচ্ছে অ্যাডিডাসের, এটাকে খুলি, ভালো হচ্ছে না। এইটা তোমরা দেখে বলো, জানাও।
বাবা খোল রে,
এই দাঁড়া, তুই ওরকম করিস না, সর।
খুলছি আমি।
খোল খোল। এটা হচ্ছে অ্যাডিডাসের,
ও
আর এটা হচ্ছে পুমার। কিন্তু এই জুতোটা আমার মনে হচ্ছে একটু বড় হবে, পরে দেখা যাক কোনটা হয়। এই তো, কোন জুতোটা সুন্দর লাগছে? এখানে রাখতো, এখানে রাখ দেখি কিনি পাশাপাশি।
হ্যাঁ, আমার তো প্রথমটা এটাই ভালো লেগেছে,
কোন জুতোটা সুন্দর লাগছে অবশ্যই কমেন্টে জানান।
আমার তো এটাই বেশি ভালো লাগছে প্রথমটা সব থেকে।
দেখো পুষ্পিতা আজকে রাগ করে বসে আছে এখানে, কারণ ও আমি ওর সঙ্গে ঝগড়া করছি না, তার জন্য রাগ করে বসে আছে।
না, ঝগড়া করছে না, তুই যা করছিস শুনলে লোকে তোর সাথে কথা বলবে।
কি কি করেছে বলতো আমাকে?
নাকের মামড়িগুলো নিয়ে খাটের মধ্যে ফেলছে,
তুই দেখেছিস?
আমি দেখেছি। আমি এগুলো ওর হচ্ছে বংশগত স্বভাব, ও বাপিও করে, ও করে, আর গিনিও করে।
হ্যাঁ তুই?
আমি ওরম নোংরা না, আমার বাবা ওরম নোংরা না, বিছানার মধ্যে নাকের মামড়ি ফেলে না।
তোর বাবা গিনি তোর নামে কি সব বললো? তোর নামে কি সব বললো?
আমার নাম আমি কিছু আমার নাম শুনি।
তুই তোর দাদা আর তোর বাপি তিনজনা মিলে তোর নাকের মামড়ি তুলে বিছানায় ফেলিস, আমি দেখেছি।
আমি কি করলাম? আমি কি করলাম?
তুই নাকের মামড়ি এরম এরম খুঁটে বিছানার মধ্যে ফেলিস না? তোর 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 দাদা ফেলে, তুই ফেলিস আর তোর বাপি ফেলে।
না, আমি কিছু করিনি।
করিসনি তো?
না,
আর যদি দেখি কোনোদিন,
এখন কি করলাম রে?
ওরা এক্ষুনি ওকে ধরলাম একটু আগে,
কিন্তু আমি কি করলাম?
তোকে একদিন দেখেছি ওরকম করতে,
আমি কিছু করিনি।
নাকে হাত দিতে যদি দেখি আমি ক্যামেরা করে দেখ।
হ্যাঁ, করে বেড়াচ্ছে।
হেভি লাগলো ঝগড়াটা আমার। দেখেছি আমি বললাম না, ও ঝগড়া না করলে একটু আগে খাবার খেয়েছে না, এর হজম করতে হবে, একটু ঝগড়া না করলে হজম করতে হচ্ছে না। আমি যেহেতু ঝগড়া করছি না, তার জন্য গিরির সঙ্গে ঝগড়া করলাম।
আমি ঝগড়া করিনি, আমি যেটা সত্যি সেটা বলেছি।
হেভি হেভি ঝগড়ুটে মাল, হেভি ঝগড়ুটে মাল, ঘোষের বংশধর না, ঘোষরা ঝগড়া ছাড়া কিছু থাকতে পারে না।
এটা সত্যি কথা হজম হয় না কারোর। হুম, ঘোড়া ঝগড়া করে না, বাঙালিরা ঝগড়া করে সবাই জানে। ঘোড়া ঝগড়া করে না, ঘোড়া শুকায়।
ঘোষ ঘোষে কেনে, একটাই কথা, কেনে।
হ্যাঁ
ঝামেলা করলো আমার সাথে, ঝামেলা করে দেখো আমি লস্যি বানিয়ে এখন ওকে ঠান্ডা করছি, নাহলে তো ঠান্ডা হবে না।
ভালো হয়েছে লস্যিটা, লস্যিটা খুব ভালো হয়েছে, thank you.
কেমন হচ্ছে লস্যিটা? হুম, তোর থেকে ভালো হয়েছে? তোরটা বেশি ভালো হয়?
এটাই ভালো, আমারটা বেশি ঘন হয়েছে বেশি।
হুম,
লাফাচ্ছে রে।
লস্যি খেয়ে মনে হয় ভালো লেগেছে। এ পুচকিটা মনে হয় খুব ভালো লেগেছে, তাই একটু লাফালাফি করছে শুনলাম। লাফাচ্ছে। আর তোমাদের বলা হয়নি যে কোনটা নেবে, বলছিলাম কোনটা পছন্দ হবে। মা এই কালোটা নিল, আর বাপিরও লোভ সামলাতে পারলো না, তো দুটোই রেখে দিল।
এই শোনো তুই
তো এখন বাজে সন্ধ্যে ছটা। একটু ঘুম টুম দিয়ে ভালো করে আজকে ছুটি যেহেতু ঘুম টুম দিয়ে উঠলাম। আর পুষ্পিতা ঘুমায়নি, ও একটা ঘুমায় না দুপুরবেলা।
না না ঘুমিয়েছে আজকে।
আজকে ঘুমিয়েছিস?
হুম,
কি বলছিস? বিকেল বেলা ঘুম থেকে উঠে চোখ মুখ ফুলিয়ে আমার জন্য চা করছে।
চা না, এটা আমার জন্য হবে, তারপর তো চা হবে।
এটা কি জিনিস? আয়ুর্বেদিক টি নাকি এটা?
হ্যাঁ, এটা হালদি দুধ,
এটা কি? হ্যাঁ, হালদি দুধ। বাবা কি সব বানাচ্ছে। আবার কালকে বলছিল আমাকে, কেন কি কিনে দিবি? কি কেশর না কি প্রোটিন, কি protein shake, protein shake, protein powder.
কেশর, protein shake, না protein powder.
বাবা জিম টিম করছি করছি নাকি?
আমার বাচ্চার একটু প্রোটিন লাগবে।
হুম, দুধ খায় না, মাছ খায় না, মাংস খায় না, প্রোটিন চলবে।
খাচ্ছি কি খাচ্ছি এটা?
দুধ খাস, মাছ মাংস ডিম এগুলো তো কিচ্ছু খাস না।
মাছ মাংস ডিম খেলে প্রোটিন হয় না, স্টেরয়েড থাকে মাছে মাছ।
ওরে বাবারে, বিজ্ঞানী নাসা থেকে বিয়ে করে নিয়েছি।
এ বলছি বেবি বলছিল না সেদিনকে, না বলছি বেশি দোষ না, মাংসের মধ্যে ওরা ইঞ্জেকশন পুশ করে, মাছের মধ্যে ইঞ্জেকশন পুশ করে না।
এখন বললি বেশি নামে দোষ দিচ্ছিস কেন? ডিমের মধ্যে ইঞ্জেকশন।
একমাত্র ছোট মাছ যেগুলো একদম ছোট ছোট মাছ সেগুলো খাওয়া ভালো, তাছাড়া
আমি নাসা বিজ্ঞানীকে বিয়ে করে নিয়েছি গো। দেশবন্ধু কোথায় যেন কি নাম স্কুলটা, দেশবন্ধু কোথায় যেন, সুভাষ বালিকা বিদ্যালয়, নাসা সায়েন্টিস্ট পড়তো।
দিকে বদমাইশ লোক। ভালো কথা বলছি তো শুনছি না,
বলছে গরু দুধ দিয়ে চা করে দেবে। আর প্রচন্ড গরম পড়েছে বেথুয়াতে। সেই দিনকে তো দেখালাম তোমাকে, বললাম না রাজস্থানে পঁয়ত্রিশ, আমাদের এখানে না পঁয়ত্রিশ না, রাজস্থানে তিরিশ, আমাদের এখানে বত্রিশ না একত্রিশ ছিল। মানে জাস্ট ভাবা যাচ্ছে না এত গরম। আজকে একটা দোকানে গেছিলাম, ইলেকট্রিকের দোকানে, বলছে আমি আড়াইশো পিস এসি বিক্রি করেছি আর একশো পিস এয়ার কুলার বিক্রি করেছি। মানে মিনিটে মিনিটে দেখছি আসছে লোকে এসির ইনকোয়ারি নিয়ে। আমরা যতক্ষণ ছিলাম চার পাঁচজন এসির ইনকোয়ারি নিয়ে চলে আসলো, এ কত দাম কত কি। তার মধ্যে ঈদ চলছে, ঈদের বাজারে অনেকেই নিচ্ছে ঈদের জন্য, ঈদের গিফট হিসেবে। চাটা খাই, তারপরে একটু পড়তে বসবো। অনেকক্ষণ আজকে রেস্ট নিয়েছি, তারপরে পড়তে বসে উঠে আজকে মা সকালবেলা পান্তা, মানে আমি বলেছিলাম আজ বিকেলবেলায় নিজেই বানিয়েছে রাত্রেবেলায়, তো পান্তা বানিয়েছে আর ওই ডাল ভিজিয়ে রেখেছে, ডালের বড়া হবে। তো দেখতে থাকো, দেখাবো ডালের বড়া আর পান্তা ভাত কেমন লাগছে দেখতে। খেতে তো অসাধারণ লাগে, দেখতে কেমন লাগছে সেটা দেখাবো। তো চলো, যে নিজের জন্য কতখানি দুধ এনেছে আর আমার জন্য চাটা দেখো জাল দিয়ে শুকিয়ে ফেলেছে। এইটুকু জানে না গাধা যে গরুর দুধের চা বেশিক্ষণ জাল দিলে শুকিয়ে যায়। এই যে সেই গাধা,
কত বদনাম হচ্ছে আমার।
বদনাম করিনি, তুই একটু গাধা বোকা তাই বলছি। বদনাম কাকে বলে? বদনাম তো বলে এই এই করে ওই করে সেই করে, এইগুলোকে বদনাম বলে। আর আমরা সারা বছর এই বিস্কুটটা খাই, সুগার ফ্রি মারি, পিস ফার্ম সুগার ফ্রি মারি।
আমি খাই না যদিও, আজকে তাও খাবো।
জানি না কত সুগার ফ্রি আছে, আমার তো মনে হয় সুগার দেওয়াই থাকে, দেওয়াই থাকে আমার মনে হয় সুগার, যতই সুগার ফ্রি বলে।
সুগার তো দেওয়া হয় আমারও মনে হয়। আর আমার এটা লেটেস্ট চা, সে যার মধ্যে চাই নেই।
আয়ুর্বেদিক টি নাকি?
হুম, হলদি টি। আমার বোন বললো তোর রাতে ঘুম হয় না, এই ইয়েটা খেয়ে শুবি।
দেখা যাক কি ঘুম হয় না। হুম, এই যে এখন এটা ডালের বড়াটা ভাজা হচ্ছে, আর এখানে এই ব্যাটারটা আছে, এর মধ্যে ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে তৈরি হচ্ছে। মা বলেছে চারটে করেই পাবে একজনা।
হুম, এক চারটে খেতে পারবি তো?
চারটে করে খেতে পারবো কি না সেটা পরের কথা, কিন্তু তুমি চারটে করেই বলেছো।
হুম।
আর থালা নিয়ে যাই আমি, নিয়ে গিয়ে রেডি করি। কোনটা নেবো গো?
নিচে আছে নাকি দেখ, ওগুলো আছে সেগুলো
বাটিগুলো নিয়ে নে। হুম,
নে, ওগুলোতেই তো খেতে আরাম হবে।
এটা কি দিয়েছে মা? সাবান?
এগুলো আমি কিনেছিলাম, সেই ইয়েগুলো দিয়ে, জামা কাপড় দিয়ে দিয়ে।
ও ও ঠিক আছে। এই দেখো পুষ্পিতা এখন মুড়ি মাখছে, বলছে ঠান্ডা ঠান্ডা লেগেছে তাই আর ভিজে ভাত খাবো না, তাই ও মুড়ি খাচ্ছে।
সকালে খেয়েছি তো, আর সকালে খেয়েছি তাই জন্য নাই। এত গরমে দুইবার করে স্নান করা হচ্ছে, দু তিনটে ফ্যান চালানো হচ্ছে, তো তবুও মানে ঘাম গায়ে বসে বসে ঠান্ডা লেগে যাচ্ছে। তো আমার একটু একটু কাশি হচ্ছে, তো কাশি হলে পেটের টান লাগছে, তাই জন্য মানে আমি খেলাম না ভাত, মুড়ি খাবো এখন।
কিন্তু কিন্তু আমি খাবো। এই দেখো চলে এসেছে এই যে লঙ্কাটা, এখন আমি এর মধ্যে দেব ঝাল ঝাল করে। প্রথমে জানো তো এরকম একটা লঙ্কা বের করেছি, কিন্তু এত বড় সাইজ দেখে আমার কাজ হয়ে গেছে, তাই এটা সাইডে রেখে দিলাম।
শোনা যাবে না জোরে বলো, এটা এখন না,
আর এইখানে ভালো করে ডলে নি, একটু লবণ তুলে দিবি আমাকে? আর এই যে ডালের বড়া রেডি হয়ে গেছে এইখানটায়।
আমি একটা দিচ্ছি না।
আর পেঁয়াজ ওকে তিনটে দিয়েছি, বেশি খাওয়া উচিত না ওর, ওর খুব অ্যাসিডিটি হয়।
আমার ডাল খাওয়া, ডাল খাওয়া আমার উচিত, প্রোটিন ডাল, আমার শুধু ডালেই প্রোটিন থাকে।
শুধু ডাল খাবি, ডাল বড়া তো খাওয়া উচিত না। ভালো করে
আমি কোনোদিন অ্যাসিডের ওষুধই খাই না।
এটাকে মেখে, আহা হা হা হা।
তবে করে ভাত কেউ খায় একেবারে হয়ে
রাত্রেবেলা অত বেশি ভাত না খাওয়াই, খাবার দাবার না হয় না, আমি মুড়ি ভালো লাগে না।
আমি তুই মুড়ি নে নি তোকে।
খেলি না পস্তালি, সকালবেলা না না খেয়ে যদি এখন খেতিস সুন্দরভাবে ঘুমাতে পারতিস নিশ্চিন্তে।
এগুলো ঠান্ডা লেগে গেছে, কাশি হচ্ছে বারবার।
তা রাত সকালবেলা কেন খেলি, এখন খেতে পারতিস সকালবেলা না খেয়ে।
হুম,
তো ঠিক আছে, তো চলো আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে আর তো কিছু বলার নেই, ঘুমাবো এরপরে। তো ভিডিওটা এখানেই।
এখন আমার ভালো লাগা না লাগাটা বাদ দিয়ে ভালোটা দেখতে হবে, কি করলে ভালো থাকবো, তাই না?
সে তো অবশ্যই। না মা, তো ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.